আমরা এক বছর রিলেশন করে এই চার পাঁচ মাস আগে বিয়ে করছি।
আমি আর চিনিই না।
আমি ওর মামা, আমি ওর মামা, আমি ওর হাজবেন্ড।
তো আপনি কে? কি বলেন? তুই আমার চিনোস না?
এই
আমরা ছয় মাস আগে বিয়ে করছি, তুমি কিছু বলো না কেন তোমার মামারে?
এই
বলো,
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
কি বলো, আমার নিজের থেকে বেশি তোমাকে ভালোবাসি।
তাই না?
হ্যাঁ,
আমার কোনোদিন ছেড়ে যাবে না তো?
প্রশ্নই ওঠে না, তোমাকে কেন ছেড়ে যাবো, আজব তো। আর হঠাৎ এইসব কথা কেন বলছো তুমি?
কেন জানি আজকে মনের ভিতরে এইসব কথাবার্তা উঠতেছে।
আরে ছাড়ো তো, বাদ দাও, আমি তোমাকে কখনো ছেড়ে যেতে পারি?
না, আমার কাছে মনে হইতেছে যে কেমন জানি লাগতেছে আমার মনের ভিতরে হঠাৎ করে।
না, কেন ছাড়বো তোমাকে আমি? আমি তোমাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি। আবার কাজে যাবো না সকালে? ঘুমো, আমি মাথা ইয়া করে দিচ্ছি।
আচ্ছা তুমি এক কাজ করো, লাইটটা বন্ধ করো, যাও, নাহলে ঘুম আসবে না।
আচ্ছা, এই দেখো তো কে আসছে।
আমি পারবো না, তুমি যাও।
আরে যাও না, আমার চোখে প্রচুর ঘুম।
আমার চোখে ঘুম, আমি পারবো না, তুমি যাও।
এত সকাল সকাল কে আসলো? এই টাইমে আবার কে আসলো? আরে তুমি এখানে?
হ্যাঁ,
এই বাসার ঠিকানা তুমি পেলে কিভাবে? কে দিল তোমাকে?
তুমি ঠিকানা দাও না, তুমি কি ভাবছো যে তুমি আমি তোমারে খুঁজে পাবো না? তোমার এক বান্ধবীর মাধ্যমে ঠিকানা নিয়ে এখানে আসছি।
আরে পাগল, এটা আমার মামার বাসা।
তোমার আমার বাসা হয়েছে কি হয়েছে?
ওনারা তো জানে না আমার যে তোমার সাথে বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে জানে না, এখন জানবো, সমস্যা কি?
তুমি তুমি এখন যাও, আমি তোমার সাথে পরে দেখা।
আমাদের বিয়ে হয়েছে পাঁচ ছয় মাস যাবত, তুমি আমার সাথে পলাই পলাই দেখা করো, দেখা করে সময় দাও না, এরকম করো কেন? আমি তোমাকে আজকে এখন নিয়ে যাব এই মুহূর্তে।
দেখো সিনক্রেট করো না, মামা আছে, মামা কিন্তু খুব
সিনক্রেটের কি আছে এখানে? তুমি আমার বিয়ে করাবো, তোমারই আমি নিয়ে যাবো, আমার সাথে যাবা জাস্ট।
আস্তে কথা বলো, মামা কিন্তু অনেক রাগী লোক, ঠিক আছে? তুমি যাও, আমি তোমার সাথে পরে দেখা করে নেব।
তোমার মামা রাগী হোক না নর্মাল হোক, এটা আমার দেখে লাভ নাই। আমি তোমাকে বিয়ে করছি সংসার করার জন্য, যে বাদামের মতো ঘোরার জন্য না। দেখো আমি বাড়ি ভাড়া নিছি, চলো আমার সাথে, আমরা এখানে বসে।
আমি তো বলেছি আমি যাব, তুমি যাও, আমি তোমার সাথে দেখা করে নিব।
না, তোমাকে যদি আমি এখানে ফালাই রাইখে যাই, পরে দেখা যাবে তুমি অন্য জায়গায় আবার বাসা নিয়ে আবার এই জায়গায় যাবো।
দেখো সিনক্রেট করো না, এখন যাও তুমি।
না, আমি যাইতাম না, আমি তোমারে, তুমি ব্যাগ গুছাও, আমি তোমারে নিয়েই যাব।
তুমি কি চাচ্ছ মামা উঠে যা ঘুম থেকে? আরে
তোমার মামা উঠুক বা তোমার মামার পরিবারের লোক উঠুক, আমি তোমারে না নিয়ে আমি এক পাও নড়তাছি না।
বের হও, যাও, আমি তোমাকে পরে ডেকে নিব, যাও।
আরে তুমি এরকম করতেছো কেন বুঝলাম না। হ্যাঁ, তুমি আমার বিয়ে করাবো না, তুমি আমার সাথে যাবে না, তাহলে তোমার মামার বাসায় কি, এখানে কি?
চুপ কর, আস্তে কথা বলো, মামা উঠে যাবো, তোমার জন্য আমি বিপদে পড়বো।
তুমি এরকম চোরের মতো করতেছো কেন? হ্যাঁ আচ্ছা, আমি কি আমি কি তোমার বয়ফ্রেন্ড?
আর আস্তে কথা বল।
আমি তো তোমার জামাই লাগি না, চোরের মতো করার তো কিছু নাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে এক ঘন্টা পর দেখা করতেছি, এবার প্লিজ তুমি বের হও।
এইটা তো তুমি যেমনি কইতেছো এক ঘন্টা পরে দেখা করতেছে, আধা ঘন্টা পরে দেখা করতেছে, এটা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে সময় দেয়, এটা জামাই বউ তো সময় থাকবে চব্বিশ ঘন্টায়, তুমি এক ঘন্টা সময়, আমি বুঝতে পারছি না তোমার কথা।
আমি তো বললাম আমি তোমার সাথে দেখা করবো, এবার তুমি যাও না। আমার
এই কে চিল্লাচিল্লি করে এখানে? হ্যাঁ বুঝলাম না কিছু, কে আসছে?
দেখো দেখো তোমার ছাড়া আমি একটু ভালো নাই, আমি একা থাকতে পারতেছি না। আমি তোমাকে, তোমার মামা, আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আপনি কে? কে আপনি?
আপনি ওর মামা না?
হ্যাঁ, মাথা কি ঠিক আছে? আপনি কি পাবনা থেকে আসছেন? পাগল হয়ে গেছেন? হ্যাঁ
না আমি পাগল হবো কেন? হয়তো বললো যে আমার মামা আছে রুমে।
আচ্ছা আপনি কে বলেন তো?
আমি ওর হাজবেন্ড।
কার হাজবেন্ড?
ওর হাজবেন্ড।
এই মেয়ে কি বলেন আপনি ওর হাজবেন্ড? হ্যাঁ
হ্যাঁ আমি বিয়ে করছি ওরে, আমরা ছয় মাস আগে বিয়ে করছি। তুমি কিছু বলো না কেন তোমার মামারে?
এই বেটা, আমি ওর মামা, আমি ওর মামা, আমি ওর হাজবেন্ড।
তা আপনি কে? আপনি হাজবেন্ড হইলে আমি কে?
তুই কে আমি কেমনে কমু? এই এই লোক কি বলতেছে
আমি আর চিনিই না।
চিনো না?
কি বলে? তুই আমার চিনোস না?
এই
এই শয়তানের বাচ্চা, তুই আমার চিনোস না?
বুঝলাম না আমি কিছু।
আমরা এক বছর রিলেশন করে এই চার পাঁচ মাস আগে বিয়ে করছি। এখন হয় কি করে মাঝে মাঝে আমার এক ঘন্টার জন্য সময় দেয়, বিভিন্ন রেস্টুরেন্টে রেস্টুরেন্টে যাই। এখন আপনি বলেন আমি কি বিয়ে করছি এরকম এক ঘন্টা আধা ঘন্টা সময়ের জন্য? আমি চাই ওরে নিয়ে সংসার করতে। আমি বাসা ভাড়া রাখছি, ওকে নিয়ে যাবো। ওর বান্ধবীর কাছ থেকে এই বাসার ঠিকানা জোগাড় করছি, ওই আমারে বলে না কোন জায়গায় থাকে।
ভাই আপনি মনে হয় ভুল করতেছেন, এই মেয়ে সেই মেয়ে না, হয়তো আপনি ভুল করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আমি জীবনও দেখি না, আর আত্মীয় স্বজন আমি সব চিনি, আপনার আমি চিনি না ভাই।
আপনাকে আমারে দেখে মনে হয় যে আমি পাবনা থেকে পাগলাগারার থেকে ছুটে আসছি?
ভাই সেটা আমি কেমনে বলবো? আপনি আইসা আরেকজনের বউরে আপনার বউ দাবি করতেছেন, এটা দেখতে কেমন দেখা যায় না?
আমি আমি মুখের কথায় দাবি করতেছি, আমার কাছে কাগজপত্র আছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা, ও মিথ্যা কথা বলতেছে। এই কে আপনি? আমি আপনাকে চিনি?
আপনি তো চিনতেছেন না ভাই। ভাই প্লিজ আমার সংসারটা নষ্ট করেন না ভাই, আমার সংসারটা আপনি নষ্ট করেন না।
দেখেন বের হন, যান।
এটা আমার বউ, আমরা আজকে পাঁচ বছর যাবৎ সংসার করি, আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর ভাই, বিশ্বাস করেন ভাই, পাঁচ বছর বিয়ে হয়েছে আমাদের। আমাদের এখনো সন্তানাদি আমরা নেই নেই, আমরা খুবই ভালো আছি ভাই। আমাদের সংসারটা আপনি নষ্ট করেন না। আপনি দেখেন অন্যদিকে দেখেন, হয়তো বা ভুল হইতেছে আপনার কোথাও। যান ভাই প্লিজ, যান না ভাই, বেরোন ভাই আমার বাসা থেকে, বেরোন তো আমার বাসা থেকে।
আরে মেয়ে, আপনি আমার ধাক্কাইতেছেন কেন? আমি আমার বউ নিতে আইছি, আমি আমার বউ নিয়ে যাব।
আরে আপনি কি করেন? আপনি আমার বউ নিয়ে যাবেন মানে?
আরে আমি আমার বউ ছাড়া যাব না।
আরে মিয়া রাখেন, এটা আমার বউ।
আরে না, এটা আমার বউ।
আরে ভাই রাখেন তো, আমার বউ স্যার।
আরে মেয়ে, আপনি আমার বউরে আপনি আমজা করে ধরছেন কেন?
আরে মিয়া পাঁচ বছর ধরে এই জিনিস আমি বিয়ে করছি মিয়া।
আমি এক বছর হয়ে গেছে বিয়ে করতে পেরে।
দূর মিয়া, রাখেন আমার বউ মিয়া, আপনার গায়ে হাত দেন মিয়া।
আপনি ব্যাগ দোপ মিয়া।
আপনার বউ মানে আমার বউটা আমি নিতে আইছি।
হ্যাঁ আপনার বউ মিয়া। হ্যাঁ আপনি আমার বউর গায়ে হাত দিবেন না। এই তুমি এদিকে তাকাও।
কত কষ্ট করে কত কষ্ট করে ঠিকানা জোগাড় করে বউ পাইছি।
এই মিয়া, আপনি সকাল সকাল কি মদ গাঁজা কিছু খাইছেন?
এই মেয়ে,
হ্যাঁ
এই মেয়ে, আপনি মুখ ধুয়ে আসেন, আপনি মনে হয় ঘুম থেকে উঠে মুখ ধুয়ে না যান, গন্ধ হয়ে যান।
ভালো করছি, গন্ধ আইব, যান যান এনতে যান।
এই মেয়ে যান, আমার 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 বউ নিয়ে যান।
শোনেন আপনার বউ
তোমার জামা কাপড় কিছু লাগবে না, আমি কিনে দেবো। চলো চলো আমার বাসায় চলো চলো চলো।
কি? এই আমার বউ ভাই, আমার বউ সব তুই।
এই আমার বউ।
আরে আমার বউ, আরে আমার বিয়া করো বউ।
এই ভাই কাকা আপনি কে?
দিছি আঙ্কেল, আপনি কি ভাড়াটিয়ে ভাড়া দিচ্ছেন? এই মহিলার জামাই কয়টা? এদের কারণে তো অন্য ভাড়াটিও চলে যাবো।
জামাই তো একটাই জামাই আমি।
আরে কে তুমি জামাই? আমি জামাই।
হ্যাঁ মেয়ে, আপনার ডিস্টার্ব আছে, হেড স্টার্টের গেছেন আমার
আমার হক নিয়ে কি? তোমার মাথায় ডিস্টার্ব আছে, আমার মাথায় ডিস্টার্ব নাই। পাঁচ বছর ধরে সংসার করি।
দাড়ি চুল পাই গেলাইছেন আর মনে হয় মাথার গিলুক হয়ে লাইছেন।
হ্যাঁ শোনেন, গায়ে হাত দিবেন না মিয়া।
এই কি শুরু করছেন?
আঙ্কেল, এই তোমার কথা কি শুনবো আঙ্কেল?
আঙ্কেল শোনেন,
আমি তো আপনার কাছে বাড়ি ভাড়া নিছি।
হুম
হ্যাঁ আজকে ছয় মাস যাবত আপনার বাড়িতে থাকি আমি। এটা আমার বউ না? হ্যাঁ এ আসছে সকালবেলা, ঘুমের ভিতরে আমরা ঘুমাইছি, এ দরজা নক করছে।
হুম
পরে বলছি দরজা খুলছে, দরজা খুলছে, ঢুইকেই আমি শুনতেছি চিল্লাচিল্লি। ও বলতেছে ও নাকি ওর বউ। আমার বউরে দাবি করতেছে ওর বউ।
এটা দাবি করা না, এটা দলিল পত্র আছে, এটা আমি মুখস্থ বলতেছি,
আমারও কাগজপত্র আছে, কাবিন নামা আছে, সব আছে। আপনি বললে তো রইব না, এটা আপনার বউ।
আঙ্কেল
এটা আমার বউ।
ও আপনার বউ।
এই বসেন এখানে, বসেন
আঙ্কেল আমি এক তারিখে রুম ছেড়ে দিব।
বসেন। শোনেন, এই উনি বলতেছে এটা ওনার ওয়াইফ, আপনি বলতেছেন আপনার ওয়াইফ।
হুম হ্যাঁ আঙ্কেল, আমার ওয়াইফ, এটা এলাকার সবাই জানে। ছয় মাস ধরে আপনার বাড়িতে থাকি
ঠিক আছে, এলাকার সবাই জানে, আমিও জানি। আমার থেকে যখন বাসা ভাড়া নিছেন তখন থেকে আমি এ পর্যন্ত দেখতেছি আপনার ওয়াইফ, ঠিক আছে?
আমি। আমার আপনার বাড়িতে ভাড়া নেওয়ার সময় আমার আইডি কার্ড দিছি, আমার ওয়াইফের আইডি কার্ড দিছি, দিছি না?
আমি তো সেটাই বলতেছি, আপনার ওয়াইফ ঠিক আছে, কিন্তু উনি যে দাবি করতেছে ওনার ওয়াইফ। আপনি এক মিনিট এক মিনিট,
আচ্ছা আপনি একটা বারবার একটা কথা বলতেন, দাবি করা মানে এটা আমার বউ, কাগজ কলমে লিখিত বউ।
আচ্ছা শুনেন, আপনার আপনার
এখন আপনি যে বলতেছেন দাবি করা না,
এই তুই সত্যি করে কত, তুই সত্যি করে ক, এটা বিয়ে করছস? তোর লগে সম্পর্ক ছিল? হ্যাঁ দেখছেন আঙ্কেল, এই যে দেখছেন।
আপনি আমি একটা বলদ।
কেন আঙ্কেল?
হুম, আপনার কাছে বিয়া দিছে কোন হালায় রে জিগাইতেছি।
কে আঙ্কেল, কি হয়েছে?
এই বিয়েকে তুমি নিজে নিজে বসছো?
আমরা পাঁচ বছর রিলেশন করে বিয়ে করছি।
আমি এত কথা বুঝি না, আমি বিয়ে করছি, আমার বউ নিয়ে আমি সংসার করছি।
হ্যাঁ তোমার বউ, এটা আমার বউ। এই বউ স্যার, এই আমি কিন্তু মামলা করুম তোর নামে।
আর ছাড়েন না আপনার, আমার বউ, আমার বউর হাত ছাড়েন।
তুই স্যার, তুই আমার বউর গায়ে হাত দিছিস কে? ধর বেটা সর, তোর বউর গায়ে হাত ছাড়বো মানে এটা আমার বউ।
এই মিয়া, এই এই এটা কি একটা ফ্যামিলি বাড়ি না? আমার বাড়ির একটা মান সম্মান নাই? আপনি মেয়ে উলঙ্গ, এই লোক উলঙ্গ, নোংরা কোথাকার, লজ্জা করে না? আমরা না ওই যে অনেক বছর আগে এক মানে হিন্দি ছবি দেখতাম, বোম্বে ছবি, এক ফুল দোমালি। আপনারা ঠিক এরকম হয়ে গেছেন, এক ফুল দোমালি, মাইয়া একটা আর স্বামী দুইটা। হ্যাঁ হ্যাঁ মেয়ে এদিকে এসো তুমি, সত্যি করে বলো তো, নাহলে কিন্তু পুলিশে তুমি তোমারে। বলো, সত্যি করে বলো, এই ছেলেকে
ওর সাথে আমার বিয়ে হয়েছে, আমাদের এক বছরের রিলেশন, ছয় মাস হয়েছে বিয়ে হয়েছে।
তাইলে ওই মানে এই স্বামীর কাছেও বিয়ে বসছো, আবার ওই ছেলের কাছেও বিয়ে বসছো।
জানি না আমার মাথায় ধরে নেই কিভাবে ওর সাথে বিয়ে করে ফেলছি আমি।
ছি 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 ছি। এখন তুমি কার সাথে থাকবা?
আমি আমার স্বামীর সাথে থাকবো।
স্বামী তো দুইটা, কোনটার সাথে থাকবা? মানে এর সাথে শুক্রবার, এর সাথে বৃহস্পতিবার, এভাবে নাকি?
না না না, আমি ওর সাথে থাকবো, বড়টার সাথে।
তাইলে কার সাথে? বড়টার সাথে। আবার দুই দিন পর যায় ওইটার সাথে, একটার সাথেই থাকবা।
না না না, হ্যাঁ
তাহলে এটাকে একটাকে তো তোমার ডিভোর্স দিতে হবে।
হুম।
হুম। ছি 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 ছি, বলো।
আঙ্কেল দেখছেন আমার বউ না বলছে তো ওরে বিয়ে করে নাই, দেখছেন? এদের এই লোকটা পাগল, ফালতু একটা লোক। আমার বউরে আইডিয়া বলে সকালবেলা আমার বউ
কান্দেন কা বলদের মতো, বড় কন্ট্রোল করে রাখতে পারেন।
এই
সরি আঙ্কেল, আমি তরকারি বসে আসছি, যাই। আর পারলে এদের বের করে দিন, না হয় আমি এক তারিখ রুম ছেড়ে দেবো।
জান জানকে অনেক অন্য পুরুষের গায়ে হাত তুলে অসভ্য মহিলা।
বউটার আমার কাছে ফিরাই দেয় আঙ্কেল।
পোলা বানো যে স্কুলে লয়ে যানা মায়েরা, হ্যাঁ স্কুলে তুই আবার আইতে লইলে কান্দে, মা আমার লয়ে যা, মা আমার লয়ে যা। এরকম মিয়া তুমি বলো ছাগল।
এই যে বলছিলাম না বলো তো, এই জন্যই মিথ্যে কথা বলতেছে।
এই
আমার বউরে ওর বউ দাবি করতেছে, বলদ ছলদ বলো। চলো চলো হোটেলে চলো।
এই ছাড়েন, ওই হলো এক নম্বর বলদ আর আপনি হলেন দুই নম্বর বলদ।
মানে আমি বলদ মানে
হ্যাঁ আপনি তো বলদ। মাইয়া মানুষ একটা দুইজনে কারাগারি লাগাইছেন, আপনি কি মিয়া পুরুষ?
আমি তো বিয়ে করছি, হয়তো বিয়ের আগে বলছে যে আমার কোনো হাজবেন্ড নাই, আমি তো যা
এখন কোনো কোনো কথা নাই এক। আরে বেটা নির্লজ্জ রে, হইয়া পড়ে নে ছাড় বেটা, তোর বউ কি নিতেছে কে কেউ?
আমার বউ এটা
ছাগল। এখন এই যে সাফ সাফ কথা আমি বলে দিই, বাড়ি আমার, আমার বাড়ির একটা মান সম্মান আছে। আপনাদের এই বেহায়াপনার জন্য আমার বাড়ির মান সম্মান নষ্ট হোক।
বেহায়াপনা, আমরা কি অবৈধ কোনো কাজ করছি?
আবার কথা,
আমি তো বিয়ে করছি। আপনি যদি বলতে পারতেন যে পরকীয় সম্পর্ক বা অন্য কিছু, তাইলে বলতে পারতেন এটা অবৈধ।
আরে বেটা বেয়াদব, বেটা বেয়াদব, তো বিয়া করছে।
এটা তো হালাল সম্পর্ক।
এই যে বাড়ি ভাড়া নেওয়ার আগে উনি কাগজপত্র ডকুমেন্টস যা দিছে সব আমার কাছে জমা, কিন্তু ওনার স্ত্রী এখন এত কথা,
কাট করেন ওনার স্ত্রী, বুঝলাম না এত হচ্ছেন
এখন কথা একটা সাফ সাফ কথা, আমি যেটা বলবো সেটা এর বাইরে গেলে আমি কিন্তু একা ডাইরেক্ট পুলিশ খবর দেবো।
না। আপনি আপনি যেটা বলবেন সেটা আমার,
ছাড়েন হাত ছাড়েন মিয়া, বেয়াদবের মতো মিয়া, অসভ্য কথাকার। তুমি কার সাথে থাকবা?
তুমি জানো না আমার
ঠিক।
তোমার কিন্তু অনেক ভালোবাসি।
আরে বেটা কি ছাগল নাকি এটা?
না আমার বউ আমি অনেক ভালোবাসি।
আপনি আমার বউরে ধরতেছেন কি লিগে?
এবারে কিছু কইবেন না কাকা,
এই বেটা কয়বার ধরছে?
তো আমার বউ আমি তো তোর বই।
আমি কি একবারও কইছি এটা আমার বউ?
ঠিক আছে আঙ্কেল, ভুলে গেছে, আমার মাফ করে দেন আঙ্কেল।
হয়েছে। তুমি কার সাথে থাকবা বলো, স্পষ্টভাবে বলবা। কার সাথে থাকবা?
সে তো করে কিন্তু অনেক
বেয়াদবের বাচ্চা কি বলতেছিস তুই? আমার বিয়ে করাবো মানে এর সাথে থাকবি মানে? তাহলে তুই আমার সাথে এক বছর রিলেশন কইরা আমার সাথে বিয়ে করছিলি কেন? হ্যাঁ, এখন বলতেছিস যে ওর সাথে থাকবি?
আঙ্কেল আঙ্কেল আমার বোর গায়ে হাত দিয়েছে আঙ্কেল।
শোনেন, এই যে ফেসবুক আর ইউটিউবে ঢুকলে এরকম ঘটনা অহরহ দেখা যাইতেছে। এর এর মতো কিছু নির্লজ্জ মেয়ে আছে, এরা কি করে জানেন? আর মানে একটা খাঁটি বাংলা ভাষা বলি এখন, এরা হলো বারো ভাতারি। বারোটা ভাতার না হইলে এখন ভালো লাগে না। এরা জায়গায় জায়গায় মানে একটা পুরুষ মানুষের পাল্লায় পড়া যায়, কিছু টাকা পয়সা ভাঙে, মানে ওই পুরুষের যে সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, এগুলির দিকে তাকায় না। এগুলি কুকুরের চাইতেও খারাপ, এগুলি সমাজের কাছে নোংরা, দেশের কাছে নোংরা, জাতির কাছে নোংরা, এবং আল্লাহর আরশের থেকে তো এদের জন্য একটা আলাদা আজাব গজব নেমে আসে, যে একটা সংসার যাই না শুই না একটা সংসার ধ্বংস করে। অসভ্য বেয়াদব কোথাকার, নির্লজ্জ, এ দেহটারে কুকুর দিয়ে খাওয়াইতে পারো না, ফাজিল কোথাকার। শোনেন, মেয়ে মানুষের অভাব নাই এই সমস্ত।
অভাব নাই তো বুঝলাম, আমার তো চরিত্রে একটা কলঙ্কের দাগ লাগছে যে আপনি আগে একটা বিয়ে করছেন, তাহলে
এই যা, এই মিয়া ছাগল বেটা, ওই মাইয়া মানুষের চরিত্রের চিন্তা করো না, তুই পুরুষের চরিত্রের চিন্তা করো। তোর লেগা ভালো বেটা, তোর লেগা ভালো, আল্লাহ তোরে বাঁচায় দিছে, তোর উপর আল্লাহর রহমত আছে যে এরকম একটা নোংরা ডাস্টবিনের থেকে বাইচা গেছস।
সবাই তো
তুই আজকে নিয়ে যাবি, কালকে আরেক পুরুষ আসক্ত হয়ে যাবো। এরা দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে খায়, এরা জীবনও ভালো হবে না, কুকুরের চাইতে খারাপ এগুলি। এটা জীবনে মানে মায়া মানুষ জীবনে চোখে দেয় নাই, এর লেগা যে কোনো মেয়ে মানুষের প্রতি মানে এই হয়ে যায়, আসক্ত হয়ে যায়। পরনারীতে আসক্ত যেসব পুরুষরা, এগুলিও কুকুরের চাইতে খারাপ, কুকুর এদের চাইতে অনেক ভালো। শোনেন, আপনার সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ সামনে, মেয়ে মানুষের অভাব নেই। আর মেয়ে মানুষ দেখে যারা নিজের কন্ট্রোল করতে না পারে না, এরা পুরুষ নামের কলঙ্ক। যান, আপনি ভালো থাকবেন আমি আশা করি। যান, এটার দিকে তাকায় লাভ নাই, এটা নোংরা ডাস্টবিন, এটার কথা মনে পড়লে থুতু ফেলবেন শুধু। যান
কাল নাগিনী আমার জীবন দান নষ্ট করে দিস.
যান। এই এ মাস থেকে আগামী মাসে বাসা ছেড়ে
আঙ্কেল আপনার অনেক ধন্যবাদ আঙ্কেল, আমার বউটারে আমাকে আপনি আমার আব্বার মতো। ঠিক আছে আঙ্কেল, আমি বাসা ছেড়ে দেবো আঙ্কেল, আমার বউলে অনেক দূরে যাবো আঙ্কেল।
উগান্ডা যায়, ওগা
ঠিক আছে আঙ্কেল,
উগান্ডা গেলে কেউ ঠিকানা পাইব না, যাইতেও পারবো না, পোলা বানাইব উগান্ডার মতো, ছাগল কোনো নেই।
আচ্ছা ঠিক আছে, আসেন আঙ্কেল। আচ্ছা আঙ্কেল ঠিক আছে।